এখন চলছে বিয়ের সিজন, কিন্তু এই প্রচণ্ড গরমে স্কিনের অবস্থা কিন্তু ভীষণই খারাপ। এদিকে স্কিন যদি গ্লো না করে তাহলে বিয়ে বাড়িতে কিভাবে গ্লো করবে বলো তো? কিন্তু এই বিজি লাইফে পার্লারে গিয়ে ফেসিয়াল করানোর মতো সময় বের করা কিন্তু ভীষণ চাপের। তাই আজ আমি মাত্র 30 মিনিটে বাড়িতে বসেই ডায়মন্ড ফেসিয়াল করে দেখাবো নিউডের এই ফেসিয়াল কিটটি দিয়ে। ইজি এই ছটা স্টেপ ফলো করে কিন্তু তোমরা পার্লারের মতো ফেসিয়াল গ্লো বাড়িতেই পেতে পারো। প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং মিল্ক। স্মল অ্যামাউন্টের প্রোডাক্ট নিয়ে জেন্টলি কিন্তু আমি ফেসে ম্যাসাজ করব, যা আমাদের ফেস থেকে ডার্ট, অয়েল কিন্তু একদমই রিমুভ করে দেবে। এরপর একটা ভেজা টাওয়াল দিয়ে আমার ফেসটাকে আমি ওয়াইপ করে নিচ্ছি। এরপরের স্টেপ হচ্ছে এক্সফোলিয়েটিং স্ক্রাব। ফুল ফেসে কিন্তু আমি স্ক্রাবটা ইউজ করব, বিশেষ করে আমার নোজ আর চিন এরিয়াতে। স্ক্রাবিং করার ফলে আমাদের স্কিনে যে ডেড সেলসগুলো থাকে সেগুলোকে রিমুভ করে দিয়ে কিন্তু খুব ফ্রেশ আর একটা স্মুথ স্কিন আমাদেরকে প্রোভাইড করে। আর এই স্ক্রাবারটা কিন্তু একদমই হার্শ না, তো স্কিন ড্যামেজ হওয়ার কিন্তু কোনো টেনশনও নেই। এরপর চলে যাচ্ছি পরের স্টেপে, যেটা হচ্ছে ম্যাসাজ ক্রিম। আর এটা আমার সব থেকে ফেভারিট স্টেপ, কারণ ম্যাসাজ করার ফলে আমাদের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়। আর এই ম্যাসাজ ক্রিমটা এতটা হাইড্রেটিং যে তোমরা 10 মিনিট ম্যাসাজ করার পরেই কিন্তু স্কিনে একটা খুব সুন্দর গ্লো দেখতে পাবে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ফ্রেশ আর প্লাম্পি হয়ে গেছে। এরপর স্টেপ হচ্ছে ফেস মাস্ক, যেটা আমি হাতের সাহায্যে অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে কিন্তু ব্রাশের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো। এটা অ্যাপ্লাই করে আমি 10 টু 15 মিনিট মতো ওয়েট করবো, দেন কিন্তু আমি ফেস ওয়াশ করে নেবো। এই স্টেপটার পরে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে এই ফেসিয়াল গ্লোটা বাড়িতে ফেসিয়াল করে পাওয়া। এবার ভালো করে ফেসটাকে ক্লিন করে নিয়ে আমি চলে যাচ্ছি পরের স্টেপে, যেটা হচ্ছে ফেস সিরাম, যেটা কিন্তু একদমই নন স্টিকি। মাত্র কয়েক ফোঁটা হাতে নিয়ে আমি আমার ফেসে কিন্তু অ্যাপ্লাই করছি। এটা কিন্তু আমাদের স্কিনে একটা রেডিয়েন্ট ফিনিশ দেয়। এবার হলো সবার লাস্ট আর ফাইনাল স্টেপ, সানস্ক্রিন, যা ক্ষতিকারক সূর্যরশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করবে। তাই গরমকাল হোক বা শীতকাল, সানস্ক্রিন অ্যাপ্লাই করতে কিন্তু একদমই ভুলবে না। আর আমার ফেসিয়াল কিন্তু এখানে একদম ডান। নিউডের এই ফেসিয়াল কিটটি তোমরা নিউডের ওয়েবসাইট বা অ্যামাজন, Flipkart-এও পেয়ে যাবে। আমি ট্যাগ প্রোডাক্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অথবা তোমরা স্ক্রিনে দেওয়া স্ক্যানারটা থেকেও কিন্তু ডিরেক্ট প্রোডাক্টে কিনে নিতে পারো।